Hello friends, welcome back to Mother Simple Kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফিশ রোলের একটা অসাধারণ রেসিপি। এর জন্য আমাদের দরকার, এখানে আমি রুই মাছ সেদ্ধ করে নিয়ে রেখেছি। আমি এখানে ভেটকি মাছের ফিলে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কেচাপ, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি এবং চিংড়ি মাছ কিশমিশ নিয়েছি। প্রথমে আমি তেলটা গরম করে এখানে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজার সময় আমি হালকা করে নুন এবং হলুদের গুঁড়ো দিচ্ছি এবং একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ওটাকে তুলে রেখে দেবো। এরপরে এই একই তেলে আমি অ্যাড করব তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করা। পেঁয়াজটাকে আমি দিয়ে একটু ভাজা করে তার মধ্যে আমি আদা রসুন বাটাটা দিচ্ছি এবং কাঁচা লঙ্কা কুচি দেবো। এখানে দুটো মতো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন, হলুদের গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করে টমেটো কেচাপ দিচ্ছি। এখানে চার চামচ মতন ইউজ করেছি। কিশমিশ দিলাম। এবার আমি সেদ্ধ করা মাছটা দিয়েছি। মাছটা আমি সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম। এবার চিংড়ি মাছটা অ্যাড করে একটু নেড়ে চেড়ে আমি ধনেপাতা কুচি দিয়ে পুরটা ঠান্ডা করতে রেখে দেবো। আর আমি এখানে অ্যাড করছি তিন চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও আমি এখানে একটু ভালো করে মাখিয়ে নেব। এবার আমি ব্যাটার করার জন্য চার চামচ ময়দা নিচ্ছি, একটা ডিম ফেটিয়ে নিচ্ছি এবং হালকা করে জল অ্যাড করে করে এটা একটা ব্যাটার ব্যাটারের মতন করে নেবো কনসিস্টেন্সি। আর আমি নুন স্বাদ অনুযায়ী দেবো আর একটু গোলমরিচের গুঁড়োও অ্যাড করেছি এখানে। এই স্টেপটা হয়ে যাওয়ার পর আমি এই পুরটাকে নিচ্ছি, রোলের আকারে গড়ে নিচ্ছি। যেটা এবার আমি মাছটাকে নেবো, ভেটকি মাছটাকে নিয়ে ফ্ল্যাটেন করে নিচ্ছি। এখানে আমি বেলনার সাহ বেলুনের সাহায্যে বেলে নিয়েছি। দেখো মাছটাকে একটু হালকা ম্যাসাজ করছি যাতে পুরটা দেওয়ার সময় মাছটা ফেটে না যায়। এবার চেপে চেপে আমি রোলের আকারে এটাকে করে নেব। আস্তে আস্তে সবগুলোকে একই রকমভাবে করে নিতে হবে। দেখো মাছটা কি সুন্দর রোলের মতন হয়ে গেছে। এবার আমি ফিশের যে রোলটা আছে ব্যাটারটায় ডিপ করব। ব্যাটারটায় ডিপ করে ভালো করে এবং আমি এর ব্রেড ক্রামসে কোটিং করে নেব। দেখো যখন আমি কোট করছি এটাকে ভালো একটু ভালো মতন রোল করে নিতে হবে যাতে কোথা দিয়েও পুরটা বেরিয়ে যাওয়ার কোনো চান্স না থাকে। কিছুক্ষণ রেস্ট দিয়ে আমি তেলটা ভালোভাবে গরম করে নেব এবং মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ভেজে নেব ফিশ রোলটাকে। একদম বেশি হাই ফ্লেমে ভাজবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে এবং বাইরেটা পুড়ে যাবে। আমি লাল লাল করে ভেজে নেব। দেখো বেশ একটু টাইম লাগবে, ভালো করে আমার ভাজা হয়ে গেছে, মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার ফিশ রোল রেডি। এবার এটাকে আমি স্যালাড দিয়ে সার্ভ করছি। আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও এবং অবশ্যই ট্রাই করো। ওকে, নেক্সট রেসিপি নিয়ে আবার দেখা হবে। বাই।